প্রতিদিন আমরা মানুষের বাহ্যিক আচরণ দেখি, কিন্তু কেউ জানে না কার অন্তরে কি চলছে। এই দুনিয়ার জীবন যেমন প্রতারণার, তেমনি মৃত্যুর পরে বাস্তবতা বড় নির্মম। আজ আমরা জানব হারুন মিয়ার গল্প, একজন সম্মানিত বৃদ্ধ, যিনি সমাজে ছিলেন শ্রদ্ধার পাত্র, কিন্তু মৃত্যুর পর তার কবর খুলে দেয় এক ভয়ঙ্কর গোপন সত্য। হারুন মিয়া ছিলেন এক বৃদ্ধ নামাজি মানুষ। দীর্ঘ দাড়ি, সাদা টুপি, মসজিদের প্রথম কাতারে নামাজ, সবকিছুতেই তিনি ছিলেন আগ্রহী। লোকজন তাকে পীর সাহেব বলেও ডাকত। কিন্তু তার জীবনে ছিল এমন কিছু গোপন পাপ যা কেউ জানত না। হারুন মিয়া বাড়ির ছেলেমেয়েদের ওপর রাগান্বিত হতেন, কখনো কখনো অন্যায়ভাবে গালাগালি করতেন। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, তিনি ছোটবেলায় নিজের কর্মচারীকে কষ্ট দিয়ে এক হারাম সম্পদ হাতিয়ে নিয়েছিলেন, যা আজীবন গোপন রেখেছিলেন। সেই হারাম সম্পদ দিয়েই নিজের সংসার সাজিয়েছিলেন। একদিন ফজরের পর তিনি হঠাৎ স্ট্রোক করে মারা যান। গ্রামে হইচই পড়ে যায়। মানুষ দলে দলে জানাজায় আসে। তাকে একজন ওলি মনে করে সবাই কান্নাকাটি করে দাফন করে দেয়। কিন্তু হারুন মিয়ার দাফনের কিছু ঘণ্টা পরই গ্রামের পাশের কবরস্থানের পাহারাদার এক অদ্ভুত আওয়াজ শুনে ভয়ে কাঁপতে থাকে। রাতে গ্রামের এক হাফেজ স্বপ্নে দেখেন হারুন মিয়ার কবর ঘন কালো ধোঁয়ায় ঢেকে আছে। তার চেহারা বিকৃত হয়ে গেছে। চারদিক থেকে আগুনের সাপ ও বিচ্ছু এসে তার শরীরে কামড়াচ্ছে। একটি ফেরেশতা চিৎকার করে বলছে, তুমি নামাজ পড়লেও হৃদয় ছিল কলুষিত। তুমি দাড়ি রেখেছিলে, কিন্তু হারাম সম্পদ নিয়ে বাঁচলে। আজ তোমার হিসাব শুরু। হারুন মিয়া আর্তনাদ করছে, হে আল্লাহ, আরেকটা সুযোগ দিন, আমি সব ফিরিয়ে দেব। কিন্তু ফেরেশতা উত্তর দেয়, এখন আর কোনো সুযোগ নেই। রাসূল বলেছেন, হারাম দিয়ে গড়া শরীর জান্নাতে প্রবেশ করবে না। তিরমিজি। কোরআনে বলা হয়েছে, যারা মানুষের ধনসম্পদ অন্যায়ভাবে খায়, তারা নিজেদের পেটে আগুন ভরে নেয়। সূরা নিসা 10। পরদিন হাফেজ সাহেবের ঘোষণা। সকালেই সেই হাফেজ মসজিদে ঘোষণা দেন, প্রিয় ভাইয়েরা, কেবল বাহ্যিক নামাজ, দাড়ি বা হজে যাওয়া যথেষ্ট নয়। অন্তরের পবিত্রতা, হালাল জীবিকা এবং গোপন গুনাহ থেকে বাঁচাই সবচেয়ে বড় ঈমান। নয়তো কবরেই শুরু হবে শাস্তি। শিক্ষণীয় বার্তা। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, বাহ্যিক রূপ নয়, আল্লাহ দেখেন আন্তরিকতা। হারাম সম্পদ, অন্যায় আচরণ এবং অন্তরের কলুষতা কবরের আজাবের কারণ।